আজকে যে তিনটা ইউনিট নিয়ে কথা হবে সেটা হলো এফএসটি, এফএএসএস এবং এফ ট্রিপল এস। ওকে, যদিও এগুলোর মধ্যে অনেক প্রকার ডিফারেন্স আছে, কোন ইউনিটে কি পড়াবে না পড়াবে অনেক প্রকার ডিফারেন্স তোমার থাকতে পারে। আমি তোমার জায়গায় থাকলে খুব সিম্পলি চিন্তা করবো। এটা হইলো গিয়ে আমাদের সায়েন্সের, বুঝছো? অর্থাৎ আমাদের যারা এ ইউনিট প্রিপারেশন নিচ্ছি, যে কোনো এ ইউনিট প্রিপারেশন নেওয়া মানুষজন বা ইঞ্জিনিয়ারিং প্রিপারেশন নেওয়া মানুষজন এই জায়গায় তোমার পরীক্ষা টরীক্ষা দিতে পারবে, ঠিক আছে? অর্থাৎ প্রিপারেশনটা ওইটার কাছাকাছি আর কি। আর বাকি যে দুইটা F A S S, F triple S, এগুলো হলো মূলত কোশ্চেন আসবে তোমার বাংলা ইংলিশ জিকে। তো বাংলা ইংলিশ জিকে কোন জায়গায় ছিল জানি? আমাদের বি ইউনিট বা ডি ইউনিট, বা যারা আমরা হলো বাংলা ইংলিশ আর জিকে এই তিনটা আমরা পড়াশোনা করব বা পড়াশোনা করছি বা প্রিপারেশন নিচ্ছি তাদের জন্য এটা, ঠিক আছে? আচ্ছা, এখন যদি আমরা আসি, সেটা হলো যারা যারা কোর্সে এনরোল করতে চায়, আমাদের দুইটা মডিউল আছে, এফএসটির জন্য একটা, আর আমাদের হইলো গিয়া F A S S R F triple S, এই দুইটার জন্য দুইটা মডিউল আছে তোমাদের জন্য। যারা এখন আর্লি বার্ড রেজিস্ট্রেশন করবা, আমাদের অলরেডি কোর্সের ক্লাস ক্লাস সবকিছু দেওয়া আছে। হ্যাঁ, AD20 এই কুপনটা যদি ইউজ করো তাহলে টোয়েন্টি পার্সেন্ট পর্যন্ত Discount তোমরা পাচ্ছ, টোয়েন্টি পার্সেন্ট Discount. ওকে, তো সিম্পলি দুইটা ইউনিট নিয়ে চিন্তা করবো, একটা হলো সায়েন্সের Bangla, sorry physics, chemistry, math, biology, আর হইলো গিয়া এই দুইটাতে আসবে হইলো গিয়া আমাদের বাংলা, ইংলিশ আর জিকে। এই তিনটাই হলো মেইন সাবজেক্ট, এর বাইরে যা আসে আসুক তোমার এটা নিয়ে কোনো চিন্তা করার দরকার নাই। এখন আসি, সেটা হলো why is B U P significant. B U P কেন সিগনিফিকেন্ট আমরা বলতেছি। এখানে এখন অনেক বলতে পারো যে না এটা মোটামুটি পাবলিক বিশ্ববিদ্যালয় স্ট্যান্ডার্ডের একটা বিশ্ববিদ্যালয় বলতে পারো, তোমরা এটা বলতে পারো যে না এখানে হলো পরীক্ষার অভিজ্ঞতা খুবই ভালো, আর্মি নিয়ন্ত্রিত, অনেক প্রকার কথাবার্তা হইতে পারে। আমি সিম্পলি দুইটা পয়েন্ট এখানে মেইন ফোকাস দিব। এক হইলো এটা হলো ফার্স্ট অ্যাডমিশন এক্সাম, ঠিক আছে? বিইউপির ভর্তি পরীক্ষাটা কিন্তু প্রথম ভর্তি পরীক্ষা অনলাইন আমাদের পঁচিশ ব্যাচ বা যে কোনো ব্যাচের ক্ষেত্রে। এবং তুমি একটা সিম্পলি চিন্তা করো, কিছু পোলাপান দেখানো সব জায়গাতেই চান্স পাচ্ছে, এটার মূল রিজন হইলো যে তারা যখন তুমি একটা ভর্তি পরীক্ষায় ভালো করো এবং তোমার মাথার মধ্যে থাকে যে না আমার মাথার উপর একটা হাত আছে, মেজরিটি অফ the time তুমি পরবর্তী ভর্তি পরীক্ষাগুলো ওই সেম কনফিডেন্সের সাথে দাও। তো যদি তোমার বিইউপিতে এক্সাম দিতে হয়, এনশিওর করো তুমি যাতে চান্স পাও, এটা একটা এনশিওর করো তুমি যাতে চান্স পাও, অর্থাৎ ভালো মতো প্রিপারেশন নিয়ে পড়ে যায় এক্সাম দাও। দ্বিতীয় যেই কারণে আমি বিইউপি কে আগায় রাখবো সেটা হলো ঢাকার মধ্যে। এইটাই হলো একমাত্র পয়েন্ট আমার মনে হয় তোমার জানা উচিত, যেটা সবচেয়ে সিগনিফিকেন্ট। অনেক স্টুডেন্ট আমরা আছি যাদের টার্গেটই থাকে যে আমি ঢাকার মধ্যে পড়াশোনা করতে চাই, সেক্ষেত্রে বিইউপি একটা খুব ভালো অপশন। কারণ তুমি যদি জাহাঙ্গীরনগর ধরো বা তুমি যদি ঢাবি ধরো, এগুলাতে যে ভয়ানক পরিমাণে কম্পিটিটিভনেস থাকে সেটা কিন্তু বিইউপিতে একটু হইলেও কম। অর্থাৎ ঢাবির যদি কম্পিটিটিভনেস যদি হান্ড্রেড হয়, বিইউপিতে মোটামুটি কম্পিটিটিভনেসটা হলো সিক্সটি টু সেভেন্টি, ঠিক আছে? তো সেক্ষেত্রে তোমার ঢাকার মধ্যে পড়ার জন্য এটা একটা খুব প্রাইম অপশন। এর পরবর্তীতে আরেকটা যেটা, সেটা হলো সেকেন্ড টাইম আছে।
অর্থাৎ তোমরা যারা সেকেন্ড টাইমার আছো, এটা একটা খুব ভালো একটা অপশন যেটা তুমি চয়েস করতে পারো। আর ক্যাম্পাস খুব সুন্দর মতো কিন্তু আমাদের মিরপুরের মধ্যে, অর্থাৎ ঢাকার বেশি দূরেও না, হ্যাঁ, মিরপুরের মধ্যে আমাদের campus. So I think these are the main points যে কারণে তোমার বিইউপি চুজ করা উচিত। এছাড়াও পড়াশোনার quality, campus quality, alumni quality, এগুলো নিয়ে অনেক আলোচনা হইতে পারে, বাট আমার কাছে আমি সিম্পলি চিন্তা করতে পারি এই তিনটা মেইন অপশন।